দেখেছেন, এই হচ্ছে আমার পাখির অবস্থা। প্রতিবার আমার পাখির এই অবস্থা হয়। এবার একটা এমন ব্যবস্থা নিব যেন এমন ঘটনা আর না ঘটে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাকে আজকে পাখির ডিম চেক করে দেখাবো, ডিমের ভিতর বাচ্চা আসছে কিনা আর কয়টি বাচ্চা ফুটেছে সেটাও চেক করব। চলুন দেখা যাক। তবে আগে বলে রাখি, আমার এই যে পাখির জোড়াটা আছে না, এরা সাধারণত 7-8টা ডিম দেয় এবং ডিমের ভিতর 3-4টা বাচ্চা আসে, কিন্তু প্রথম দুইটা বাচ্চা ফোটার পরে এরা অন্য বাচ্চা বের করার আগ্রহ প্রকাশ করে না। ডিম না ফোটার এটাও একটা কারণ হতে পারে। মাঝে সাঝে ছেলে পাখিটা হাঁড়ির ভিতর যায়, মেয়ে পাখিটার সাথে অনেক বেশি মারামারি করে, যার ফলে পাখির ডিম নড়াচড়া লাগে এবং নষ্ট হয়ে যায়। তো চলুন হাঁড়িটা চেক করে নিই। দেখুন হাঁড়ির অবস্থা। এই হচ্ছে একটি বাচ্চা। এ বাচ্চাটাকে পাড়া মারছে মনে হয়। কেমনটা লাগে বলেন? প্রতিটা বাড়ি এই একই অবস্থা হয়। এর একটা সমাধান না করলেই নয়। হয় বাচ্চা অপুষ্টিতে থাকে, নাই বাচ্চাকে পাড়া মেরে এই অবস্থা করে। প্রথমে যে দুটা বাচ্চা হবে সেই দুইটা বাচ্চা প্রতিবারই সুস্থ থাকে। এর পরের বাচ্চাগুলোর জন্ম নিতে সমস্যা হয়, নানা সমস্যা দেখা দেয়।
এই বাচ্চা দুটো কিন্তু সুস্থ আছে। 7টা ডিম থেকে দুইটা বাচ্চা হয়েছে। এই বাচ্চা দুটো একদমই সুস্থ আছে এবং ভালো আছে।
দেখুন ডিম চেক করছি, এই ডিমটা একদমই ব্লাড নেই বা কোনো বাচ্চাও আসি নাই, ডিমটা নষ্ট। দেখুন এইটাই কিন্তু বাচ্চা আছে, ডিমটা দেখলেই বোঝা যাচ্ছে এবং খুব দ্রুত বাচ্চাটি ফুটে যাবে। দেখুন এই ডিমটাই কিন্তু একদমই ব্লাড আসেনি, আর এটা আসবেও না, এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলাই দিতে হবে। সাধারণত ডিম একদিন পর পর পারে, বাচ্চা জন্মও কিন্তু একদিন পর পর হয়। তো সেই সময়টা পার হয়ে গেলে বুঝতে হবে যেগুলা ডিম আছে সেগুলা সাধারণত বাচ্চাও নেই আর ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর এভাবে চেক করে যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে সেগুলা সরাই ফেলবেন, আর যেগুলো ভালো আছে সেগুলো রেখে দেবেন। এতে পাখির কষ্ট কম হবে এবং দ্রুত বাচ্চাগুলো ফুটে যাবে। আমি প্রথম যখন পাখি পোষা শুরু করি তখন কিন্তু এই দুইটা পাখি দিয়েই শুরু করেছিলাম। তো এই দুইটা পাখি এর জন্য আমি কখনোই সেল করতে পারি না। আমার যে ছেলে পাখিটা আছে, এই পাখিটা একদমই একটা বাজে পাখি এবং খুব মারামারি করে। যখন পাখি ডিম নিয়ে বসে থাকে তখন হাঁড়ির ভিতর যে মারামারি করে, যার ফলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। অনেক সময় আছে মেয়ে পাখিটা ডিম ফেলে দেয়, কারণ মেয়ে পাখিটা বুঝতে পারে এই ডিমে আর বাচ্চা হবে না। যাই হোক, বাচ্চাগুলো আবার জায়গায় দিয়ে দিচ্ছি এক একটা করে। দুইটা বাচ্চা হয়েছে, এতেই আমি খুশি। তবে পরবর্তীতে অবশ্যই খুব ভালো একটা পদক্ষেপ নেব। যখন বাচ্চা ফোটা শুরু করবে বা ডিম পাড়া শেষ হয়ে যাবে, তখন আমি এই ছেলে পাখিকে খাঁচা থেকে বের করে দেব, অন্য একটি খাঁচায় রাখবো, যাতে মেয়ে পাখিটাকে একদমই বিরক্ত না করতে পারে। আশা করব মেয়ে পাখিটা নিজের দায়িত্ব একাই নিতে পারবে, ছেলে পাখিটাকে প্রয়োজন হবে না। ছেলে পাখিটা খাঁচায় থাকলেই প্রতিবারাই দেখছি এই একই ঘটনা ঘটছে, বারবার এই ঘটনা রিপিট হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। আর একটা বিষয় আমি খেয়াল করেছি, একটা বাচ্চা রাখতে চাই, বড় যে বাচ্চাটা থাকে সেই বাচ্চাটাকে কিছুদিন পর দেখা যায় ঠোকানো শুরু করে দেয় এবং তার অবস্থা খুব খারাপ করে দেয়। তখন দেখা যায় পাখিটা এত ছোট থাকে, গায়ে পশমও উঠে নাই। তো কি আর করার, এই সমস্যা আমি বারবারই ফেস করতেছি। যাই হোক, কি ব্যবস্থা নিই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর পাখির বাচ্চাটার জন্য খুবই মন খারাপ লাগতেছে, আমার খুব খারাপ লাগতেছে, বলে বোঝাইতে পারবো না। পোষা পাখি যদি এমন করে তখন খুব বেশি খারাপ লাগে। যাই হোক, দুটি ডিম নষ্ট হয়ে গেছে, ডিম দুটা ফেলে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।